ডাক্তার জাকির নায়ককে আপাতত বাংলাদেশ আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার নিরাপত্তার দোহাই দিয়ে একজন দায়ের আগমনের অনুমতি না দেওয়াটা কতটা চুক্তিযুক্ত এই উত্তর হলো যে ডাক্তার জাকির দেশের মানুষ ভালোবাসেন এবং অগণিত মানুষ তার বাংলাদেশে আসা এবং এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম করাটা প্রত্যাশা করেন অতএব তার আশাটা মৌলিকভাবে প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত এবং তার আশাটাই বরং স্বাভাবিক তিনি সারা দুনিয়ার অন্যান্য মুসলিম দেশগুলোতে মুসলিম প্রধান দেশগুলোতে গিয়েছেন কিন্তু বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে তিনি এখন আসেননি সেটি আসলে অবাক করার মতো বিষয় সরকার যে অজুহাত দিয়ে তাকে আসার ব্যাপারে এখন অনুমোদন দেয়নি এবং বলেছে নির্বাচন পরে আসতে পারবে সেই অজুহাত নিয়ে আমার বক্তব্য হলো এখানে দুটি দিক আছে একটি দিক হলো যে এটা ঠিক যে তিনি যদি আসতেন বাংলাদেশ সরকার যদি নিরাপত্তা দেওয়ার জন্য সেরকম সিরিয়াস হতেন তাহলে সেক্ষেত্রে এটা কোনো অসম্ভব বিষয় হতো না অর্থাৎ একজন মানুষ আসলে তার অনুষ্ঠানকে ঘিরে যে নিরাপত্তা দেয়া সেটুকু ব্যবস্থা করার মতো শক্তি সমর্থ অবশ্যই সরকারের আছে সরকার যদি বিষয়টাকে খুব সিরিয়াসলি নিত এবং এটাকে খুবই পজিটিভলি দেখত তাহলে সেক্ষেত্রে আর ব্যবস্থাও হয়তো করতো আমরা এর আগে দেখেছি বিভিন্ন এই সরকার আমলেই আমলেই বিভিন্ন গায়ক এবং বিভিন্ন ধরনের অ্যাক্টররা এসেছে এবং তারা পারফর্ম করেছে এবং এয়ারপোর্ট রোডে জ্যামের সৃষ্টি হয়েছে বহু মানুষের সমাগম হয়েছে সেগুলোতে সরকার দিতে পেরেছে অতএব এখানে যে সরকার চাইলে নিরাপত্তা দেওয়া একেবারে অসম্ভব ছিল ব্যাপারটা এরকম না তবে আরেকটা বাস্তবতা এখানে আছে সেটা হলো যে আমাদের দেশে সাম্প্রতিক সময়গুলোতে আইনশৃঙ্খলার যে পরিস্থিতি বিশেষ করে নির্বাচন যত ঘনিয়ে আসছে নানান ষড়যন্ত্রের ডালপালা গজাচ্ছে খুবই স্বাভাবিকভাবে এয়ারপোর্টে আগুন লেগেছে আর অনেকগুলো ঘটনা ঘটেছে এগুলো থেকে বোঝা যায় যে বড়ো কোনো গ্যাদারিং অস্বাভাবিক রকমের কোনো গ্যাদারিং যদি মুহূর্তে হয় সেখানে কোনো অসাধু চক্র সেখানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে পরিস্থিতি ঘোরাটে করবার চেষ্টা করতে পারে তো সেটাও আমাদের মাথায় রাখা দরকার এবং সেটিকে বিবেচনা এনে তার এই আশাটা যদি আর দু চার মাস পরে হয় চার দু চার বা ছয় মাস পরে হয় তাহলে সেটা আমার মনে হয় না মন্দ এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস তিনি বাংলাদেশে আসবেন আজ অথবা কাল হলো গত পরশু স্বামী স্ত্রী আমরা দুজনেই একসঙ্গে হিন্দু থেকে মুসলমান হয়েছি কি এখনো এখন দুজনের আবার নতুন করে বিয়ে করতে হবে উত্তর হলো যে স্বামী স্ত্রী উভয় যদি অমসলিম থাকেন এরপর যদি তারা উভয় ইসলাম গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে তাদের নতুন করে বিবাহ আর করার দরকার নেই সাহবা ইকরাম রবিআল্লাহ আজমাইন তারা যখন সবর ইসলাম গ্রহণ করেছেন নবী সাল্লাহ সাল্লামের কাছে তাদের কারোর বিবাহ নবী সাল্লাহ সাল্লাম দ্বিতীয়বার পড়াননি অর্থাৎ পূর্বের বিহার বিবার উপরে তারা বহাল ছিলেন যদি এমন হতো যে স্বামী স্ত্রীর একজন অমুসলিম থেকে গেছেন আর একজন মুসলিম হয়ে গেছেন অনেক সময় পর তিনি মুসলমান হয়েছেন তাহলে সেক্ষেত্রে এই যে দুজন দুই ধর্মের এক্ষেত্রে তাদের মধ্যে বিশেষ করে একজন মুশ্রিক আর একজন মমিন যখন হন তখন তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না এখানে আপনাদের বিবাহ নবায়ন করবার কোনো প্রয়োজন নেই কারণ দুজনে একসাথে ইসলাম গ্রহণ করেছেন শরিয়ার মাস আলা হলো এরকম ক্ষেত্রে আগের বিবাহটাই যথেষ্ট হবে এরপরে প্রশ্ন হলো আমি নামাজে দরুদ মুখস্থ পারি না সেক্ষেত্রে শুধু সাল্লাহ আলাইসাল্লাম পড়ি পড়িয়ে কি নামাজ হবে উত্তর হল নবী করিম সাল্লাহ সাল্লাম নামাজের মধ্যে আমাদেরকে দৌরদ ইব্রাহিম পাঠ করবার নির্দেশনা দিয়েছেন এবং শিখিয়েছেন সাবা সেটি পালন করতেন পৃথিবীর সমস্ত সাল্লাম ইকরাম একমত যে নামাজের মধ্যে শেষ বৈঠকে আমরা দৌরদ হিসাবে দৌরদ ইব্রাহিম নিবেদন করবো আপনি দরুদ ইব্রাহিম মুখস্থ করতে পারেননি এখনো সেই হিসাবে অন্য দরুদ যদি পড়েন আপনার সালাতাদেই হয়ে যাবে কিন্তু দরুদ ইব্রাহিম মুখস্থ করবার চেষ্টা আপনার করা উচিত সারা জীবন আপনি শুধুমাত্র সল্লা সাল্লাম পড়ে বা অন্য দূরদ পড়ে যদি পার করে দেন তাহলে সেক্ষেত্রে বিশাল গুরুত্বপূর্ণ একটি সুন্না আপনার জীবন থেকে ছুটে গেল যেটা নামাজের কোয়ালিটিকে অনেক নামিয়ে দিবে সেজন্য দূরদ্র ইব্রাহিম মুখস্থ করার চেষ্টা আপনার হওয়া উচিত সম্প্রতি তালাক সম্পর্কে আপনার একটি স্ট্যাটাস পড়লাম আমি আমার পরিবার নিয়ে খুবই কষ্টে আছি স্ত্রী আমাকে বোঝে না সামান্য অজুহাতে আবার কোনো অজুহাত ছাড়াই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয় বিছানা আলাদা করে ফেলে বেশ কিছুদিন যাবার পর আবার তার ইচ্ছে অনুযায়ী বিছানা একসাথে করে এই মুহূর্তে আমার কি করা উচিত আপনার পরামর্শ কামনা করছি প্রথম কথা হলো যে দাম্পত্য সম্পর্ক যখন খারাপ হয়ে যায় তখন আল্লাহরবুল আলমিন আমাদেরকে পরস্পরকে নাসিহা করবার নির্দেশ করেছেন আপনি হয়তো সেটি করেন কার্যকরভাবে তাকে নাসিহা করবার উদ্যোগ আপনি নিবেন সেই সাথে আপনার মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেটি খুঁজে বের করার চেষ্টা করবেন যদি আপনার সঙ্গীর মধ্যে এরকম কোনো সমস্যা দেখেন যে সমস্যাটা আসলে অস্বাভাবিক আপনার মনে হয় যে তিনি এক্ষেত্রে আপনার হক নষ্ট করছেন অথবা তিনি ভুল করছেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে তাকে বোঝানোর জন্য আপনার নিজস্ব উদ্যোগের পায়ে বাইরেও অন্য লোককে দিয়ে তাকে বোঝাবার চেষ্টা কাউন্সেলিং করবার চেষ্টা আপনাকে করতে হবে এরপরে যদি না হয় তাহলে সেক্ষেত্রে অভিমানের পথে আপনি যেতে পারেন কোরআনের নির্দেশনা অনুযায়ী অভিমানের পথে যেও যদি সংশোধন করা না যায় তাহলে তৃতীয় পক্ষকে এখানে এঙ্গেজ করা তার পরিবার আপনার পরিবারের যারা বুদ্ধিমান সে সমস্ত বিচক্ষণ মানুষদেরকে এঙ্গেজ করে তাদের মাধ্যমে এটিকে সমাধান করার চেষ্টা আপনি করতে পারেন এরকম ধাপে ধাপে আপনাকে চেষ্টা করা উচিত একান্ত যদি মনে হয় যে না সমস্যা দিন দিন বেড়ে চলেছে তাহলে সেক্ষেত্রে একসাথে থাকলে যদি আল্লাহর বিধান লঙ্ঘন হওয়ার উপায় উপক্রম হয় গুণাহী লিপ্ত হার উপক্রম হয় তাহলে সেক্ষেত্রে আপনার তালাকের চিন্তা আপনি করতে পারেন এবং সেক্ষেত্রে সরিয়া যেভাবে বলেছে সেই পলিসিতে আপনাকে অগ্রসর হতে হবে যদি দরকার হয় তবে আপনার যেটুকু বর্ণনা পড়লাম তাতে মনে হয় না যে বিষয়টা এত জটিল এরকম স্ত্রীকে হ্যান্ডেল করার জন্য কি কি পলিসি আছে কি কি উপায় আছে এক্সপার্টরা কী কী পরামর্শ দিয়ে থাকেন সেগুলো আপনি আমলে আনতে পারেন আমার ধারণা তার মাধ্যমে আপনি ভালো একটা ইনপুট পাবেন আল্লাহ তালা আপনাকে ভালো একটা সমাধানের পথ হয়তো দিবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন